হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি আবারও একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজকে পুরীর তৃতীয় দিন। পুরীর একটা সমুদ্রের ভ্লগ নিয়ে আমি চলে এলাম। আজকে সারাদিনটাই মোটামুটি আমরা সমুদ্রেই কাটাবো, সেই ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা, কি অপূর্ব সুন্দর লাগছে সমুদ্রকে। আমরা এখন স্নান করতে আসিনি বা সমুদ্রে নামতেও আসিনি, কিন্তু সমুদ্রের এত ঢেউ, ও নিজে নিজেই আমাদের কাছে চলে আসছিল। আমরা বেরিয়েছিলাম ব্রেকফাস্ট করতে, তো সেই ফাঁকে একটু সমুদ্রের ধারেও ঘুরতে এসেছিলাম। তারপর বন্ধুরা ব্রেকফাস্ট সেরে রুমে গিয়ে আবার একটু রুম থেকে বসে টসে নিয়ে আবার 11:30 12টা নাগাদ আমরা চলে এসেছিলাম সকলে সমুদ্রের ধারে। এবার নেমে এসেছিলাম সমুদ্রে নামবো বলে। তো সবাই এই দেখো এখানে প্রস্তুতি নিচ্ছে নামার জন্য। আর আজকে সমুদ্র বেশ উত্তাল। তো অর্পণ দেখো আগে আগে নেমে যাচ্ছে সাহস দেখিয়ে, তো আমিও যাচ্ছি পেছন পেছন নামতে। আর আজকে বেশ ভালো আনন্দ করেছিলাম, কারণ কালকে মানে নেক্সট ডে ছিল আমাদের বাড়ি ফিরে আসার পালা। তো সেই জন্য আমরা আজকে প্রচণ্ড পরিমাণে 2-3 ঘন্টা সমুদ্রে প্রচণ্ড পরিমাণে আনন্দ করতে গেছিলাম। তো আমরা সকলেই জলে একেবারে উত্তাল পাতাল করেছি সমুদ্রের ঢেউর মতোই। সমুদ্রের ঢেউ যেমন মানে একেবারে আজকে উত্তাল হয়েছিল, তেমন আমরাও সকলে সমুদ্রের সাথে পাল্লা দিয়ে নিজেদেরকে উত্তাল করে ফেলেছিলাম। তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। সমুদ্রের আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ বন্ধুরা, কতটা পরিমাণে আওয়াজ দিচ্ছে। তো এটা ছিল আমার সকালের ভিডিও। তো আমি এই ভিডিওটাই আর কি এর সাথে অ্যাড করে দিলাম দুপুরের ভিডিওটার সাথে। তো চলো এনজয় করো। তো বন্ধুরা, সমুদ্র থেকে ফিরে আর তোমাদের সাথে আমি কোনো কিছু ক্লিপ শেয়ার করতে পারিনি। সোজা চলে এসেছিলাম সন্ধেবেলায় মন্দিরে ধ্বজা পরিবর্তন করা দেখতে। ওই যে মাথার উপর যে ইয়েলো কালারের ধ্বজাটা দেখছো, ওটাকে পরিবর্তন করা হবে। আমি যত সম্ভব চেষ্টা করছি তোমাদেরকে দেখাতে, বাট কতটা দেখাতে পারছি জানি না। জুম করে অনেকটাই দেখানোর চেষ্টা করছি, বাট সব ঝাপসা হয়ে যাচ্ছে, কারণ আমরা অনেক দূরে ছিলাম, অনেক দূরে। যে আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আমরা বাইরে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। আর মন্দিরে ঢোকা সেই সময় পসিবল ছিল না, বাট কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো সেটাই তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি, দেখো কতটা বুঝতে পারো তোমরা।
তো এই যে পতাকাটাকে ওরা নামিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই ভিডিওটাতে আর পতাকাটা দেখা যাচ্ছে না। আমরা তো খুব সুন্দর দেখেছিলাম সামনে থেকে, কিন্তু আমাদের ক্যামেরাটা তো অতটা ভালো ক্যামেরা নয় যে অনেক দূরের ভিডিও আমরা আর কি ফোনে ক্যাপচার করতে পারবো, তাই না? আর এই যে সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ভিড়। আর এই যে ছোট্ট দেখতে পাচ্ছ উনি উঠছে ওর উপরে শিকল বেয়ে, এখানে কোনো সিঁড়ি নেই, কিছু নেই, ওনারা এইভাবেই ওঠে প্রতিদিন প্রতিনিয়ত। আর এই যে সাদা ঘর মতো দেখছো, এই ঘরে প্রদীপ জ্বালাতে হয়, তো সেটাই ওনারা করতে উঠছেন উপরে। তো আমি কোনোটাই তোমাদেরকে সেভাবে দেখাতে পারছি না। শিকল ওই যে পতাকাটা চেঞ্জ করা হয়ে গেল, পতাকা লাগিয়েও দিয়েছে ওরা। তো চলো এরকম দৃশ্য আমি এই প্রথমবার দেখলাম।
তো বন্ধুরা
তো বন্ধুরা, এই তো ছিল আজকের ভিডিও, সমুদ্রে সারাদিন লাফালাফি করা, বিকেলে ধ্বজা নামানো দেখতে আসা, আর এটা ছিল সকালের ক্লিপ, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকালের এই ক্লিপটা ক্লিয়ার ছিল বলে তোমাদের সাথে তুলে ধরে আনলাম আর কি। আর ওই যে ধ্বজাটা দেখতে পাচ্ছ এখন রেড, বিকেলে ওটাকে পাল্টে সাদা দিয়েছিল। তো আজকের মতো এখানেই, টাটা।